নমস্কার, কেমন আছেন সবাই? আমি সোনারপুরের ছেলে বিশ্বজিৎ জ্ঞান, আর আপনারা দেখছেন Jeko's studio। আজকে হচ্ছে তোমার 6 তারিখ মে মাসের, আর এখন বাজে হচ্ছে তোমার 10টা 20 মতো বাজে। এখন আমি রয়েছি SMVT ব্যাঙ্গালোরে রয়েছি। আজকের আমাদের গন্তব্যস্থল হবে ব্যাঙ্গালোর থেকে হাওড়া স্টেশন। তো ট্রেন নাম্বার এই হচ্ছে গিয়ে তোমার ট্রেন পিছনে দাঁড়িয়ে রয়েছে। এটা ছাড়বে হচ্ছে গিয়ে তোমার 11টা 15-র দিকে ছাড়বে। ট্রেন নাম্বার হচ্ছে গিয়ে 12246। আর আমি ট্রেনের ডিটেলস দেবো, যেতে থাকবো, তোমাদেরকে সমস্ত কিছু বলবো। তার আগে আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই আমি, এই হচ্ছে গিয়ে ট্রেনের বগি আমার S2। সিটের অবস্থাগুলো দেখেছো, আগের তুলনায় কত খারাপ হতে চলেছে। ওইটা হচ্ছে কি আমার সিট, ওইটা আর নিচেরটা। আবার সবাই এই ট্রেনের বিষয়ে জানেন। এই ট্রেনটা হচ্ছে গিয়ে তোমার ব্যাঙ্গালোর SMVT থেকে ছাড়ে, আর ওদিকে আমাদের কলকাতায় হাওড়া জংশন স্টেশনে গিয়ে থামে। এই ট্রেনের অনেক পপুলারিটি রয়েছে। এই ট্রেনের নাম্বার হচ্ছে গিয়ে তোমার 12246। আর এই ট্রেন হচ্ছে গিয়ে দূরত্ব অতিক্রম করে 1931 কিলোমিটার, 1931 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। আর যেতে সময় লাগে হচ্ছে গিয়ে তোমার 29 ঘন্টা 50 মিনিট। আর এর হচ্ছে গিয়ে স্টপেজ, হল্ট স্টপেজ রয়েছে হচ্ছে তোমার পাঁচখানা। পাঁচখানার নাম হচ্ছে তোমার একটা হচ্ছে গিয়ে তোমার রেণিগুন্টা, বিজয়ওয়াড়া, বিজয়নগরম, ভুবনেশ্বর, আর ওদিকে হচ্ছে গিয়ে হাওড়া স্টেশন। ফার্স্ট এসি দাম হচ্ছে গিয়ে 6685 টাকা, সেকেন্ড এসির দাম হচ্ছে গিয়ে তোমার 5545 টাকা, থার্ড এসির দাম হচ্ছে গিয়ে তোমার 3345 টাকা, আর স্লিপারের দাম হচ্ছে গিয়ে তোমার 1650 টাকা, আর 2 এসির দাম হচ্ছে গিয়ে তোমার 795 টাকা টিকিটের প্রাইস পড়ে। এটি হচ্ছে গিয়ে দুরন্ত এক্সপ্রেস, সপ্তাহে হচ্ছে গিয়ে 5 দিন থাকে। 5 দিনের মধ্যে সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার, আর ওদিকে হচ্ছে গিয়ে রোববার থাকে। সব থেকে লোয়েস্ট স্পিড হচ্ছে গিয়ে তোমার 67, আর টপ স্পিড হচ্ছে গিয়ে 130 পার কিলোমিটার। কিন্তু ট্রেনটার বিষয়ে যতটা আমি শুনেছি নাকি ছাড়ে টাইমে, মানে টাইমিং হচ্ছে গিয়ে ছাড়ার 11টা 15, আর ওখানে হাওড়ায় গিয়ে পৌঁছানো হচ্ছে গিয়ে নেক্সট ডে 5টা 5-এ। কিন্তু প্রায় সময় শুনেছি নাকি আধা ঘন্টা 1 ঘন্টা লেট করে। আজকে দেখি কতটা লেট করে, দেখা যাক কতটা লেট করতে পারে।
ইতিমধ্যে আমাদের ট্রেন হচ্ছে গিয়ে প্ল্যাটফর্ম থেকে রওনা দিয়ে দিয়েছে। আর এর পরের স্টপেজ হচ্ছে তোমার রেনিগুন্টা আসছে, রেনিগুন্টাতে দাঁড়াবে।
খুব নাকি গরম রুমে, রুমে খুব গরম নাকি।
ছাড়ার কথা ছিল হচ্ছে গিয়ে 15, এখন ছেড়েছে 18, 11:18।
12:53 9 আর লখনৌ থেকে
যশবন্তপুরের ছিল ওটা। এরকম ভাবে এই অ্যাকচুয়ালি SMVT স্টেশনের আগে হচ্ছে একটা দোকান আছে, যেটা হচ্ছে আশীর্বাদ বাঙালি হোটেল বলে। ওখান থেকে বিরিয়ানি এর আগেও আমি খেয়েছিলাম, এখনও নিয়েছি। বিরিয়ানিটা তোমরা চাইলে একবার দেখতে পারো, বিরিয়ানিটা বেশ ভালো বানায় এরা। আর সত্যি কথা বলতে খুবই সুন্দর, প্রাইস নেয় 100 টাকা করে, দারুণ লাগে। আর লেগ পিস দারুণ লাগে, চিকেনের পিসটা দারুণ হয়েছে। যদি কেউ দেখে থাকো আর খাবারে যদি প্রবলেম হয়ে থাকে একবার হলে ওখান থেকে নিয়ে দেখতে পারো, খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি খাবারটাকে সেরে নিই, তারপরে তোমাদের সাথে বাকি কথা বলছি। ততক্ষণের জন্য একটু ওয়েট করো। আমাদের ট্রেন এখন এসে থেমেছে হচ্ছে কি তোমার রেনিগুন্টাতে। এখন বাজে 4:21। টাইম দেওয়া ছিল তোমার হচ্ছে গিয়ে 4:35-এ হচ্ছে গিয়ে রেনিগুন্টাতে আসার কথা, কিন্তু বাট এখন চলে এসেছে তোমার বাজে হচ্ছে গিয়ে 4:22, 21-22-এর মধ্যে চলে এসছে। রেনিগুন্টার পরে থামবে হচ্ছে কি বিজয়বাড়াতে। তো চলো আমরা আবার ফির ট্রেনে উঠে যাই। সেটুকু দিল বুঝতে পারছো? আমি সেখানে যদি বলি আমি খারাপ হয়ে যাবো, আমার পজিশনটাও বোঝার চেষ্টা করো। আমি একা থাকলে কোনো অসুবিধা ছিল না।
ছেলেদের এসব নিয়ে কোনো প্রবলেম হয় না। আমরা 4-5 দিন ধরে ঘুরে বেড়ানো টিকিট পেলো না, কি করে ফাইনালি এখন তোমার হচ্ছে গিয়ে রেনিগুন্ডা থেকে ছেড়ে দিয়েছে। এরপরে দাঁড়াবে হচ্ছে গিয়ে বিজয়ওয়াড়া। বিজয়ওয়াড়া আসবে হচ্ছে গিয়ে রাত্রির 10টা 10:30টার দিকে আসবে। আর সকালবেলা হচ্ছে গিয়ে তোমার বিজয়নগর আসবে, ওটা হচ্ছে গিয়ে ভোর 4টে 4:30টার দিকে। আর তারপরে আসবে তোমার ভুবনেশ্বর। আর তারপরে হচ্ছে গিয়ে আমাদের লাস্ট অফিস, আমাদের শেষ অফিস হাওড়া জংশন। এখন আমরা চলে এসেছি তোমার বিজয়ওয়াড়া। এখন বাজে হচ্ছে গিয়ে তোমার 10টা। এরপরে হচ্ছে গিয়ে ফের সকালবেলা থামবে, যেটা হচ্ছে গিয়ে বিজয়ানা গ্রাম। সেটা হচ্ছে গিয়ে তোমার সকালবেলা ভোর 4টে 4:30টার দিকে থামবে। এরপরে আর কোনো জায়গায় থামবে না। যদি কিছু খাবার নেওয়ার হয় বা কিছু নেওয়ার হয় তো আমাদেরকে এখান থেকে নিয়ে নিতে হবে। আমি একটুখানি ঘুরে দেখবো কী কী খাবার পাওয়া যাচ্ছে এদিকে।
কি ব্যাপার, বিরিয়ানি আনতে গেছিলিস, কি হলো?
ভাই ওখানে দেখলাম বিরিয়ানি, তোমার চিকেন বিরিয়ানি বিক্রি হচ্ছে 100 টাকা, কিন্তু এরকম মনে হচ্ছে বিরিয়ানিগুলো দুদিন আগে। আর ডবল ডিম দিচ্ছে, সে তো ডিম তো নয়, মনে হচ্ছে ঘুঘুর ডিম। তার থেকে ভালো আমি পেঁয়াজ নিয়ে এসেছি, স্যান্ডউইচ বানাবো, বানিয়ে খেয়ে নেবো। দেখবে তোমাকেও খাওয়াবো, কত ভালো হয় দেখবে। ভালো হয়েছে, একটু কুকুম্বার হলে আরো বেশি ভালো হতো। আর হচ্ছে রাতের খাবার, এরপরে আর থামবে না ট্রেন, সব ভোরবেলা 4:25-এর দিকে থামবে। আর সেটা হচ্ছে কি তোমার বিজন্য গ্রামে, তখন আবার তোমাদের সাথে দেখা হবে।
এখন বাজে 4:24, আর এখন রয়েছে বিজয়নগরম। আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে ছাড়বে। এর পরবর্তী স্টেশন রয়েছে হচ্ছে গিয়ে তোমার ভুবনেশ্বর। আমরা এখন ভুবনেশ্বরে ঢুকে গেছি, আর এখন বাজে হচ্ছে গিয়ে 9:44। 9:30-র মধ্যে ভুবনেশ্বরে ঢোকার কথা ছিল, আপাতত 15 মিনিট লেট চলছে ট্রেনটা। দেখা যাক হাওড়াতে কটার মধ্যে ঢোকায়, কারণ হাওড়াতে টাইমিং আছে হচ্ছে গিয়ে তোমার 5:05। আর এখান থেকে আমি কিছু খাবার কিনতে যাব, আদার্স জায়গায় তো ভালো কিছু পাইনি, দেখি এখান থেকে কিছু খাবার টাবার নিয়ে আসি। খাবার নিয়ে আসার পরে তোমার সাথে কথা হচ্ছে। হ্যাঁ, ভুবনেশ্বর থেকে এখানে তোমার মাছ ডিম বিক্রি হচ্ছে। তা আমি একটা নিয়ে এসেছি এগ বিরিয়ানি, যেখানে হচ্ছে 350 গ্রামের রয়েছে, 60 টাকা নিয়েছে। আর যাতে রয়েছে হচ্ছে গিয়ে দুটো ডিম, এটা হচ্ছে গিয়ে তোমার মিক্স আচার রয়েছে, মিক্স আচার, এটা হচ্ছে তোমার রায়তা মতো দিয়েছে, আর এই হচ্ছে গিয়ে রাইস। এখন খেয়ে দেখবো, আর খাওয়ার পরে ঘুম থেকে উঠবো ফের একদম হাওড়া স্টেশনে গিয়ে। খাওয়া দাওয়ার পর তোমার সাথে এখন হাওড়ায় গিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য বিরতি রয়েছে। চলো।
এটা কোথায় আছে? উলুবেড়িয়া। ওই হলো উলুবেড়িয়া আর উলুবেড়িয়া। ফোনটা ধরে রাখবি, আমি ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আর ট্রেন এসে পৌঁছেছিল তোমার 4:40-এ। আজকে সত্যি কথা বলতে লেট করেনি, দারুণ টাইমিংয়ে এসছে এখানটাতে। তো আজকে ভিডিওটা এতটাই ছিল, নেক্সট আরেকটা ভালো ভিডিও নিয়ে তোমার সাথে দেখা করবো। ততদিনের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।